আমরা যখন কোনো মানুষের ডাউনফল দেখি, যখন দেখি মানুষটি তার জীবনের অনেক খারাপ সময় অতিবাহিত করছে, তখন কেন জানি আমাদের ভেতরে আদিম পৈশাচিক উন্মাদনা কাজ করে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমার রান্নাবান্নার খুব একটা চাপ নেই। বাসি কিছু ভাত, ডাল, তরকারি রয়ে গিয়েছে, তাই ভাবলাম এগুলি সব একসাথে মিলিয়ে খিচুড়ি রান্না করে ফেলি। মাঝে মাঝে কেন জানি বাসি তরকারি খেতে একদমই ভালো লাগে না। এদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে ওদিকে আমি সংসারের আরও বেশ কিছু টুকিটাকি কাজ করে নিয়েছি। পৃথিবীতে বড়ই অদ্ভুত মানুষ রয়েছে। আমরা খুব সহজেই অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব পছন্দ করি। মানুষ যখন তার জীবনের খারাপ সময় অতিবাহিত করে, কেন জানি আমরা খুব আনন্দ পাই তা দেখে। খারাপ সময় কিন্তু চিরকাল স্থায়ী হয় না, আবার সুখের দিনও সবসময় থাকে না। সুখ দুঃখ মিলিয়েই মানুষের জীবন। কিন্তু অন্যের দুঃখে দুঃখিত না হয়ে যে আনন্দ পাই আমরা, তো আমাদের নিজেদের নিয়ে ভাবা উচিত যে কেন আমাদের এরকম হয়। এটা কিন্তু আসলে একটা মেন্টাল ডিজিজ, এটা একটা মানসিক সমস্যা। যে কিনা অন্যের দুঃখ দেখে খুব আনন্দ পায়, সে কিন্তু অন্যের সুখও সহ্য করতে পারবে না। ওই ধরনের মানুষ তার আপনজন, তার আশেপাশের মানুষ সকলের দুঃখেই খুব আনন্দিত হবে, আবার কারো সুখই তার ভালো লাগবে না। খারাপ সময়ে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন দুটি কথা, যেসব কথা তাকে মানসিক শান্তি দিবে, মানসিক শক্তি যোগাবে, ভেঙে পড়তে দিবে না। কিন্তু আমরা তা না করে ওই মানুষটার পিছে এমনভাবে লেগে থাকি যে মানুষটি যাতে ভেঙে চুরে শেষ হয়ে যায়। আমি আমার জীবনে দেখেছি খারাপ সময়ে আপনজনদের ভয়ঙ্কর রূপ। তো মানুষ হিসেবে আমাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উচিত আগে নিজেকে নিয়ে ভাবা, কেন আমি অন্যের দুঃখে দুঃখিত হতে পারি না, কেন আমি অন্যের সুখ সহ্য করতে পারি না। নিজেকে যদি শোধরানো না যায় তাহলে ভবিষ্যতে কিন্তু এটা সবচেয়ে বড় ক্ষতি আপনারই করবে। আমরা যে যার জায়গা থেকে চেষ্টা করব মানুষের পাশে থাকতে, মানুষকে ভালোবাসতে, মানুষের খারাপ সময়ে মানুষকে নিয়ে হাসি তামাশা না করতে। কারণ এটাও ভাবতে হবে, আজ তার জীবনে যে খারাপ সময়টা এসেছে, কাল হয়তোবা আমার জীবনেও এই ধরনের সমস্যা হতে পারে। আমি হয়তোবা এর চেয়েও খারাপ সময় অতিবাহিত করব, তখন কিন্তু কাউকে পাশে পাবো না।
তো যাই হোক, মহান আল্লাহ আমাদের সকলকে উত্তম জ্ঞান দান করুন, আমিন।
আর ওদিকে কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিয়ে এদিকে সংসারের বেশ কিছু কাজ করে নিয়েছি। আসলে একটি সংসারে তো কাজের শেষ নেই, সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা কাজ চালিয়েই যেতে হয়। সেটা শুধু আমরা মেয়েরাই বুঝবো, আর কেউ এটা বুঝবে না। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।